এটা স্পষ্ট আয়াত, বুঝতে পারলেন যে আগুন উপস্থাপন করাবে তাদের সামনে, আলাইহা মানে ওই ফেরাউন সম্প্রদায়ের সামনে, গুদু আসিয়া সকালে সন্ধ্যায়। আর কি হবে? ওই ইয়াউমা তাকুমুস সাআতু, আর যেদিন কিয়ামত হবে আল্লাহ বলবেন আদখিলু আলা ফেরাউন আসাদ্দাল আযাব, সেদিন আল্লাহ বলবেন ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকাইয়া দাও। তাহলে এইটা হলো হালকা শাস্তি, যেটা দেখানো হবে তাকে, এটা শাস্তি কিন্তু এটা হালকা শাস্তি। আর বিচারের দিনে কি বলছেন আল্লাহ? আসাদ্দিল আযাব, কঠিন শাস্তিতে তাদেরকে ঢুকাই দেওয়া হবে। ওই ঠিকানায় দেখানো হয়েছে, ওই ঠিকানায় তাদেরকে ওই জ্বলন্ত আগুনের মধ্যে ঢুকাই দেওয়া হবে। এবং সের মধ্যে ওই আগুনের মধ্যে আপনার সাপ, বিচ্ছু, পোকা মাকড় সব আপনার কামড়াবে, মানে এই দোজকের বাসী কামড়াবে। ওরা দোজকের মধ্যে মরবে না, আগুনে মরবে না ওরা। কি আশ্চর্য ব্যাপার! আপনি মনে করেন যদি শুধু মশায় যন্ত্রণা দিয়ে আপনি ঘুমাইতে পারবেন? ক্ষুদ্র একটা মশা, একটা পিঁপড়ায় যদি আপনাকে কাটে ঘুমাইতে পারবেন? হ্যাঁ, রাতে যদি পিঁপড়া, ছোটো ছোটো পিঁপড়া আসে তো কোনোভাবে ঘুমাতে পারবেন না। তাহলে মশা, পিঁপড়া, সার পোকা, ডায়া, সাপ, বিচ্ছু, জোঁক সবাই যদি কামড়ায়, একমাত্র মৌমাছি ছাড়া পৃথিবীর সমস্ত কষ্টদায়ক প্রাণী দোজকবাসীদেরকে কষ্ট দিবে। শুধু মৌমাছিকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে, এটাকে দোজকের শাস্তির জন্য মৌমাছিকে ব্যবহার করা হবে না। এই সূরা নাহালের মধ্যে, নাহাল মানে মৌমাছি, ওই সূরার মধ্যে এটা বলা আছে। তাহলে বলেন, ভেবে দেখেন যে কি অবস্থাটা, কি কত বড় মারাত্মক। এই জন্য আল্লাহ বলছেন যে মরার হাসরের ময়দানে তাদেরকে কঠিন শাস্তির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। আর তার আগে যেহেতু দেহ এবং রুহু পৃথক, সংযোগ বিচ্ছিন্ন, কাজে ওই স্বপ্নের মতো হালকা এই কষ্টটা তারা অনুভব করবে, এটা কবর আযাব। আর হাসরের ময়দানে বিচার পরে হবে কঠিন শাস্তি। আল্লাহর কথার মাধ্যমে যদি আমরা সব সমস্যার সমাধান পাই, তাহলে আমরা কেন জটিলতার মধ্যে ঢুকবো? কেন আমরা গভীরে যাব? কেন আমরা লক্ষ লক্ষর দিকে যাব? এখানে তো মাত্র 6666টা আয়াত, আর আপনি হাদিস দেখতে গেলে তো লক্ষ লক্ষ, আপনি এর মধ্যে ডুবে গেলে তো আর কিনারে আসতে পারবেন না, এবং সব অনিশ্চিত। হাদিসগুলো কি বলা হয়েছে? খবর। যে মুহাদ্দিসিনরা হাদিস সংগ্রহ করছেন তারা এটা কি বলছে? এটা আলেমরা ভালো বোঝেন, এটা কি নাম? খবর। খবরে ওয়াহেদ, খবরে মশুর, খবরে মোতাওয়াতের। কথা বলতে পারছেন? এটা খবর। খবর মানে কি? আপনি শুনছেন অমুক যে একটা মার্ডার হয়েছে, এটা কি খবর? তো এইটা যদি আপনি কোর্টে দাঁড়াই বলেন যে হ্যাঁ আমি শুনেছি অমুক জায়গায় পদ্মার পরে একটা মার্ডার হয়েছে, তো এটা কি সাক্ষী হবে? বিচারক এটা সাক্ষী হিসেবে রেকর্ড করবে? এটা তো খবর।
তাহলে যারা হাদিস সংগ্রহ করছেন তারাও বলছেন এটা কি খবর, তারা শুনেছেন তাই লিখেছেন, এটা খবর। এটার নাম কি? একজনের রয়াত করলে খবর হয়, অনেকে রয়াত করলে খবরে মশহুর, অগণিত লোকের রয়াত করে বর্ণনা করে এটা খবরে মোতাওয়াতের, এটা তো খবর। এটার উপরে এটা নিয়ে আপনি কোরআনের সাথে চ্যালেঞ্জ করতে যান কোন সাহসে? কোরআন তো খবর না, এটা তো হক্কুল ইয়াকিন। হক্কুল ইয়াকিন বোঝেন? এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। ইয়াকিন হলো তিন প্রকার। এলমুল ইয়াকিন হলো একজন বিচারক সাক্ষী প্রমাণের সাক্ষীর মাধ্যমে যে একটা জ্ঞান অর্জন করে যেটাই হতে পারে, এটার নাম এলমুল ইয়াকিন। যে উনি বিভিন্নভাবে মানুষের সাক্ষী প্রমাণ, উকিলদের জেরা, এগুলি সব বিবেচনা করে যেটা উনি বুঝেছেন যে এই জ্ঞান, এটার নাম কি? এলমুল ইয়াকিন। মানে উনি দেখেন নাই খুন কে করছে, দেখছে বিচারক, তো ওনার একটা জ্ঞান আসছে, এই নাম কি? এলমুল ইয়াকিন। আর আইনুল ইয়াকিন হলো এই ঘটনায় যে উপস্থিত ছিল চোখ দ্বারা দেখেছে, এই ঘটনার সামনে যে উপস্থিত ছিল নিজের আইন মানে চক্ষু, যে সচক্ষে দেখেছে, তার যে জ্ঞান, এটা হলো আইনুল ইয়াকিন, দেখছে দূরে বসে দেখে এটা হচ্ছে। আর হকুল ইয়াকিন হলো যে এইটা সে অংশগ্রহণ করছে নিজে, যদি সেটা আগুন হয় তার নিজে তার গরম লাগছে পুড়ছে, যদি মারামারি হয় সে নিজে অংশগ্রহণ করছে, এটার নাম হচ্ছে হকুল ইয়াকিন, যে সে নিজে এটার সাথে সম্পৃক্ত এবং ভুক্তভোগী। তাহলে কোরআনকে বলা হয়েছে হকুল ইয়াকিন, মানে ইয়াকিনের সর্বশ্রেষ্ঠ স্তর হলো কোরআন। ওয়াইন্নাহু লা হক্কুল ইয়াকিন, কোরআন আয়াত কিন্তু এটা, যে কোরআন হচ্ছে হক্কুল ইয়াকিন। জাহান্নাম সময় লাতার বুন্না আইনাল ইয়াকিন আছে না, আল্লাহকুমুত তাকাসুর, এটা আইনাল ইয়াকিন আছে না, আইনাল ইয়াকিন সুম্মা লাতাবুন্নাহা আইনাল ইয়াকিন, ওটা তোমরা চোখে দেখবে তারপর ঢুকবে, ওটা হলো আইনুল ইয়াকিন, চোখে দেখতেছো তুমি এই দোজক। তো এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। কোরআন হচ্ছে হক্কুল ইয়াকিন আর হাদিস হচ্ছে খবর। কাজে খবর দ্বারা কি হক্কুল ইয়াকিনের সাথে চ্যালেঞ্জ করা যায়? তো আমরা আলেমরা কেন এটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি যেটা হাদিসই আছে, এটা চ্যালেঞ্জ করতে আমরা কোন সাহসে যাচ্ছি বলেন? কাজেই আমরা গোলাম আগে, এই জন্যই কথাটা যে ইসলাম মানে আত্মসমর্পণ। তুমি একটা গোলাম হিসেবে আত্মসমর্পণ করো, নিজের মধ্যে অহংকার ত্যাগ করো, অহংকার বর্জন করো, ছোট হও, তাহলে এই বিষয়গুলি ভুল স্বীকার করতে কোনো তোমার মনে দ্বিধা লাগবে না। আর তুমি যদি ওইরকম সমাজের এক মহাসম্মানী ব্যক্তি হও, কাজেই তুমি এটা আগে বলে ফেলছো, এখন অন্যটা বলবা কেমন করে? আখাজাতুল ইজ্জত বিরসম, সূরা বাকারার মধ্যে আছে যে তার সম্মান তাকে গুনার সাথে জড়িয়ে ধরে, সম্মানের কারণে সে পাপ থেকে পৃথক হতে পারে না। কোরআনে বলা আখাজাতুল ইজ্জত বিল ইসম, ইজ্জত মানে সম্মান, ইজ্জত তাকে পাপের সাথে জড়িত রাখে, পাপ থেকে সে ইজ্জতের জন্য পৃথক হতে পারছে না।
তাহলে তার ইজ্জত যায়, এটা সে মনে করে। কিন্তু ইজ্জতের মালিক আল্লাহ, এটা যদি মনে করে তাহলে কিন্তু তার ইজ্জত আল্লাহ বাড়াই দিবে। ইজ্জত আল্লাহ কাকে কোনভাবে বাড়াই দিবে এটা নিজে চেষ্টা করিয়া কেউ ইজ্জত আল্লাহ হতে পারে না, এটা আল্লাহ ইজ্জত দেন মানুষকে। এভাবে আমরা আল্লাহ বলেন ওয়ামা তাকুমুসাত আদগুলা আলা ফেরাউন আসাদুল আযাব, কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে সেদিন আল্লাহ আদেশ করবেন যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তি ঢুকিয়ে দাও। ইয়াতাহাজ্জুনা ফিন্নার, এই আগুনে ঢোকার পরে তারা আগুনের মধ্যে তারা আপোষে তর্ক করবে। কোনো সময় আছে তর্ক করতে পারবে না, আবার কোনো সময় তর্ক করতে পারবে, বিভিন্ন অনুষ্ঠান আছে। তো ইয়াতাহাজ্জুনা ফিন্নার, তারা আগুনের মধ্যে আপোষে তর্ক করবে কি, ফায়াকুলু দুআফাউ লিল্লাযিনা আস্তাকবারু, সেদিন দুর্বলরা অহংকারীদেরকে বলবে, দুর্বল যারা অধীনস্থ তারা অহংকারীদেরকে, যারা বড় নেতা তাদেরকে বলবে, ইন্না কুন্না লাকুম তাবান, আমরা তো তোমাদের অনুকরণকারী ছিলাম, তোমাদের অনুকরণ করছি আমরা, তোমরা বড় নেতা যা বলছো তাই মেনেছি। ফালান্তুম মাগনুনা আন্না নাসিব নার, তোমরা কি দোজখের এক অংশ আমাদের থেকে লাঘব করতে পারো? এরকম কোনো ক্ষমতা তোমাদের আছে? আমরা তো তোমাদের অনুকরণ করছি, এখন তোমরা আমাদের এতটুকু উপভোগ করো যে আমাদের শাস্তির একাংশ একটু তোমরা কমিয়ে দাও। এটা তারা বলবে যে একাংশ শাস্তি থেকে তোমরা আমাদেরকে কি নিষ্কৃতি দিতে পারো? কলাল্লাযিনা ইস্তাকবারু, তখন অহংকারীরা বলবে ইন্না কুল্লুন ফিহা, আমরা সব তো এক জায়গায় আছি, আর তোমার উপকার আমি কী করে করবো? বাইরে থাকলে না হইতো, একই জায়গায় সবাই আছি, আমি কে কার উপকার করবে বলেন? তো অহংকারীরা বলবে কলাল্লাযিনা ইস্তাকবারু, যারা অহংকার করে তারা বলবে ইন্না কুল্লুন ফিহা, আমরা তো সবাই এখানেই আছি, এখন আমি এখানে তোমার কিভাবে উপকার করবো বলো? তাহলে এই কথা যখন হবে এখনই তাহলে আপনারা বুঝে নেন যে আপনার নেতাকে কাকে আপনি অনুসরণ করেন। নেতাজি কিন্তু আপনাকে মরার পরে আপনার কোনো উপকার করবে না, করতে পারবে না। কথা বলতে পারছেন? ইন্না কুল্লুন ফিহা, আমরা তো সবাই এখানেই আছি। ইন্নাল্লাহ কাদ হাকামা বাইনাল ইবাদ, এবং আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে তো আদেশ দিয়েই দিয়েছেন যে তোমার এই শাস্তি আমার এই শাস্তি, এখন এটা কমাবে কে? দেখলেন কথাগুলো কি? এখানে এই জাহান্নামীদের কথাটা আল্লাহ আমাদেরকে শোনায় দিলেন যে ওরা কি বলবে যে আমরা তো এক জায়গায় আছি, আমরা কি করব? আর আল্লাহ তাআলা বান্দার মধ্যে আদেশ তো দেওয়ার তো দিয়েই দিয়েছেন, এখন আল্লাহর আদেশকে রহিত করার কার ক্ষমতা আছে? কাজেই তোমরা আমাদেরকে অযথা এরকম অনুরোধ করো না, এতে আমরা কিছু করতে পারবো না। এটা যখন ওরা নেতারা পারলো না, তাই না? নেতারা ফেল করলো যে আল্লাহ হুকুম দিয়েই দিয়েছে, তোমরা আমরা এক জায়গায় আছি, কি করব। আচ্ছা এখন দেখেন, অকালাল্লাযিনা ফিন্নারি লিখাজানাতে জাহান্নাম, এরপরে যারা আগুনের মধ্যে অবস্থান করছে তারা জাহান্নামের দারোগাকে বলবে, নেতাদেরকে বললে ফল হলো না, নেতারা জবাব দিয়ে দিল তোমরা আমরা এক জায়গায় আছি, আল্লাহ হুকুম দিয়েছে, কি করব। তারপর কি করবে? খাজানাতে জাহান্নাম, অর্থাৎ দোজখের যারা দারোগা তাদেরকে বলবে, কি বলবে? উদু রব্বাকুম, যে তোমরা তোমাদের রবকে ডাইকে একটু বলো আমাদের পক্ষ থেকে, ইউখাফেফ আন্না ইয়াওমা মিনাল আযাব, যে একদিনের শাস্তিটা আল্লাহ একটু কমাই দিক। 1000 বছরের সময় একটা দিন, তো দোজখের দারোগাকে অনুনয় বিনয় করে বলবে যে আপনি রবকে বুঝে বলে যে আমাদের একদিনের শাস্তিটা আল্লাহ কমায় দিক। তো এই দোজখের দারোগাকে এই অনুরোধ করার পরে সাথে সাথে দোজখের দারোগা এর কোনো জবাব দিবে না। তাফসিরে বিভিন্ন কথা হয়, বহুত হাজার হাজার বছর পরে দোজখের দারোগা এই কথার জবাবটা দিবে। কি জবাব দিবে দেখেন তো। এখন এই দোজখের ফেরেশতাকে যখন এভাবে অনুরোধ করা হলো, তখন কলু, তারা বলবে, আলাম তাকু তাতিকুম রুসুলুম বিল বাইয়িনাত, তোমাদের কাছে রসুলগণ উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিল না? তো এখন এইখানে ওই এটাও তো সারেন্ডার, আত্মসমর্পণ, কোনো ফায়দা হইতেছে? কোনো উপকার হচ্ছে? রব্বি আল্লাহ উপকার হবে না, এটা দেখে লন। এখানে তারা এখন আল্লাহকে বিশ্বাস করে, ফেরেশতা থেকে অনুরোধ করে, কিচ্ছু হচ্ছে না। ফেরেশতারা কি জবাব দিল? আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুম বিল বাইয়িনাত, তোমাদের কাছে রসুলরা একের পর এক উজ্জ্বল প্রমাণ নিয়ে আসতেছিল না? রসুলরা আসে নাই তোমাদের কাছে? কালু বালা, তখন তারা বলবে হ্যাঁ রাসুলরা তো আসছিল, সরাসরি রাসুল অথবা রাসুলের রাসুল। আমরা কিন্তু রাসুলের রাসুল, রাসুল ছিলেন প্রকৃত রাসুল, তার পক্ষ থেকে আমরা সংবাদ বাহক। রাসুল শব্দের অর্থ যে একটা সংবাদ নিয়ে মানুষের কাছে আসে। তা আমরা এই রাসুলের খবরটা আপনাদের কাছে আমরা খবরটা নিয়ে আসছি। কাজে এই জন্য ওই ইয়াসিন সূরা দেখেন নাই, ওরা বলছে আমরা রাসুলের রাসুল। কাজে এই জন্য রাসুল শব্দটা কিন্তু কমন, যারা একটা কোনো খবর বার্তাবাহ, যে খবর নিয়ে আসে সেই রাসুল। তো ফেরেশতারা বলবে যে তোমাদের কাছে আল্লাহর রসুলরা আসে নাই? কলু বালা, হ্যাঁ আসছিল। কলু, তখন ফেরেশতারা ফাদু, ডাকতে থাকো ডাকতে থাকো, ওমা দুয়াউল কাফিরিন লাফি দলাল, কাফেরদের আহ্বান শুধু ভ্রষ্টতার মধ্যেই নিপতিত হবে, এই আহ্বান কোনো কাজে আসবে না। তাহলে মরার পরে কারো আহ্বান কারো দাবি কোনো কাজে আসে? তা আপনারা মন কান্নে কিনটালি এত চিন্তা করে গেলেন কেন? এটা কাজে আসবে না সেইটা আগে দেখেন যে মরার পর না, শুধু মৃত্যু ফেরেশতা হাজির হওয়ার পরে আর কোনো মানুষের ঈমান নেকামল কবুল হবে না। স্পষ্ট। ইয়াউমা ইয়াতি বাজু আয়াতে রব্বিকা লা ইয়ানফাউ নাফসুন ঈমানুহা আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। ঈমান জানে না তার ঈমান গৃহীত হবে না, ঈমান ছিল নেকামল করে না, নেকামল সে নেকামল গ্রহণ হবে না, গৃহীত হবে না। এটা স্পষ্ট কোরআনে বলা, এটা তো অস্পষ্ট না বা বানানো কথা না।
লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, যে ঈমান আনায় সে যদি ওই আল্লাহর শাস্তির নিদর্শন উপস্থিত হয় ঈমান আনে কবুল হবে না। আও কাসাবাত ঈমানিহা খায়রা, অথবা ঈমান ছিল কিন্তু নেকামল ছিল না, এখন নেকামল শুরু করে দিয়েছে আল্লাহর বিপদ দেখে, শাস্তির আলামত দেখে, আল্লাহ বলছেন হবে না। আল্লাহ তাআলা কি আমাদের ইবাদতের মুখাপেক্ষী যে আমাদের ইবাদতে আল্লাহর কোনো উপকার হয়? হ্যাঁ, কাজে এটা বোঝেন। বাসের কন্ডাক্টর মনে করে যে একটা প্যাসেঞ্জার উঠাইতে পারলে আমার 10 টাকা হবে, তো এরকম প্রয়োজন যার নাই সে তো তার আইনে কাটায় কাটায় সে আইনের কথা, আইন যা বলছে এটা পালন করবে। আল্লাহর কোনো অভাব নাই, কাজে তিনি যে আইন বলেছেন ওটা তিনি তিলে তিলে ওই আইনটা তিনি পালন করবেন। হ্যাঁ, তবে তার রহমত অত্যন্ত বড় জিনিস, যদি তিনি রহমত করেন তো সেটা তিনি করতে পারেন, কিন্তু সেই বেঈমানরা তো সেই রহমতটা পাবে না। ইমান যাদের আছে, আমলে ঘাটতি আছে, কম আছে, এরা এই রহমতটা পাবে বলে আমরা আশা করি। ইমানের দিক থেকে তো সবাই আমরা সমান না, কাজে ইমানের পরে যাদের আমলে ঘাটতি আছে সেক্ষেত্রে আমরা আল্লাহর রহমত পাওয়ার আশা করি। এবং আমরা কোরআন থেকে যেটা স্টাডি আমরা করি তাতে আমরা এটা মোটামুটি আশ্বস্ত হতে পারছি যে এই লোকগুলোকে আল্লাহ তাআলা হয়তো ক্ষমা করে দিতে পারেন বা শাস্তির পরেও তাদেরকে মুক্তি আল্লাহ দিতে পারেন, এটা রহমত আল্লাহ করবেন। তো এখন ফেরেশতারা বলল কি, ফাদু, দোয়া করো, অমা দোয়াউল কাফিরিনা ইল্লা ফি দলাল, কাফেরদের আহ্বান, কাফেরদের দোয়া শুধু ভ্রষ্টতায় ভুলে পর্যবসিত হবে, এটা কোনো কাজে আসবে না। এরপরে আল্লাহ বলেন, ইন্না লা নানসুরু রুসুলুনা আল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, নিশ্চয়ই আমি আমার রাসূলগণকে সাহায্য করব, আল্লাযিনা আমানু, এবং যারা ঈমান তাদেরকে আমি সাহায্য করব, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে। দুনিয়ার জীবনে আল্লাহ মোমেনদেরকে সাহায্য করবেন এবং রাসূলগণকে সাহায্য করবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন। কাজেই মোমেনরা আল্লাহর সাহায্য পাবে, মোমেনরা আল্লাহর সাহায্য পাবে। এটা আমি আপনাদেরকে কি করে বুঝাবো, এটা আমি বুঝাতে আপনাদেরকে পারছি না। তবে যদি আপনারা কেউ ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকেন, তার জীবনে আপনি লক্ষ্য করে দেখেন যে প্রতিটি ক্ষেত্রে আপনি আল্লাহর সাহায্য পেয়েছেন। আমি এতটুকু বলবো যে যারা ইমানের উপরে প্রতিষ্ঠিত থেকে আল্লাহর পথে আসেন বা ছিলেন, তারা ভেবে দেখেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর সাহায্য আপনি পেয়েছেন। এইটা না পাইলে পৃথিবীতে কোনো মোমেন টিকে থাকতে পারত না, মোমেনরা ধ্বংস হয়ে যেত। কাজে মোমেনরা আল্লাহর সাহায্য পাচ্ছে, কিন্তু সেটা আমরা অনুভব করছি না যে আমি আল্লাহর সাহায্যের কারণেই আজকে আমি রক্ষা পেয়ে গেলাম। ওয়ায়াউমা ইয়াকুমুল আশহাদ, এবং যেদিন সমস্ত সাক্ষীরা দাঁড়াবে সেদিনও আমি রাসূল এবং মোমেনদেরকে আমি সাহায্য করব। সমস্ত সাক্ষী দাঁড়াবে, মানুষ মানুষের জন্য সাক্ষী হবে, উম্মত সাক্ষী হবে, ফেরেশতারা সাক্ষী হবে, কিন্তু এ সাক্ষী হবে আমাদের দেখানোর জন্য। আল্লাহ তাআলার কোনো সাক্ষী লাগবে না, তিনি সব জানেন।
সাক্ষীর মাধ্যমে একজন বিচারক নিশ্চিত হয় যে এটা কি হবে। কিন্তু আল্লাহ যে হাসরের ময়দান প্রশ্ন করবে সেটা বলবে না, এ তুমি নামাজ পড়ছো, এটা জিজ্ঞাসা করো, তুমি রোজা রাখছো, এটা জিজ্ঞাসা করা হবে না। বলবে কি, তুমি নামাজ পড়ো নাই কেন, তুমি রোজা রাখো নাই কেন, এটার জবাব দাও। তুমি রোজা রাখছো কি না বলবা রাখছি, নামাজ পড়ছো কি না বলবা আমি নামাজ পড়ছি, এ ধরনের প্রশ্ন আল্লাহ তাআলা করবেন না। কি বুঝলেন কথাটা? বুঝলেন যে এটা মানে আপনার সাক্ষীতে আপনার সালাতটা প্রমাণ হবে। আপনি বলবেন রব্বি আল্লাহ, আপনার কথায় যে রব্বি আল্লাহ হবে এটা না, তুমি রবকে মানো নাই কেন সেটা বলো, এই হবে প্রশ্ন। তাহলে দেখেন ওইখানে মুনকার নাকিরের সুয়াল জবাবটা যেভাবে বলা আছে, হাসরের ময়দানের প্রশ্নের সাথে এটার কোনো মিল নেই। তার কারণ তোমার রব কি, এটা মানে তোমার রব কি এটা তুমি কও তাহলে এটা উনি মানিয়ে নেবে, তা না। তোমার রবকে তুমি জানছো, জানো, কিন্তু রবকে তুমি মানো নাই কেন তাই বলো, রাসূলকে তুমি সমর্থন করো নাই কেন তাই বলো, এই প্রশ্ন করা হবে। রাসূলকে এটা জিজ্ঞাসা করা হবে না। কথা বুঝতে পারছেন? তোমার রাসূলকে এটা জিজ্ঞাসা করা হবে না, বলা হবে তুমি রাসূলকে মানো নাই কেন, এটা প্রশ্ন করা হবে। কথাগুলো বোঝেন, এটা কিন্তু সূক্ষ্ম কথা। তো যেদিন সমস্ত সাক্ষীরা উপস্থিত হবে, তো সাক্ষী তো আমরা নিজেদের সাক্ষী নিজেরাই, হাত পা চক্ষু চামড়া এই তো সাক্ষী, তারপরে তো বাইরের সাক্ষী আছে, আমলনামার সাক্ষী, কেরামন কাতিবিন ফেরেশতার সাক্ষী, সাক্ষীর কোনো অভাব আছে? ইয়াউমা লা ইয়ানফাউ জালিমিনা মা'যারাতুহুম, সেদিন জালেমদের ওজর আপত্তি কোনো উপকারে আসবে না। পৃথিবীতে জালেম, জালেম মানে প্রত্যেকটা অপরাধী জালেম, তো শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। ইন্না শিরকা লা জুলমুন আজিম, সমস্ত অপরাধ জুলুম, শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। তো আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ জালিমিনা মা'যারাতুহুম, সেদিন জালেমদের তাদের ওজর খাহি, ওজর আপত্তি এটা কোনো উপকারে আসবে না। লাহুম লানাত, তাদের উপরে হবে অভিশাপ, আলাহুম সুউদ্দার, এবং তাদের জন্য রয়েছে নিকৃষ্ট ঠিকানা। দার মানে বাড়িঘর, বাসস্থান, তাদের জন্য নিকৃষ্ট বাসস্থান, তাদের অভিশাপ, আল্লাহ অভিশাপ করবেন, ফেরেশতারা অভিশাপ করবে, সবাই অভিশাপ করবে তাদের উপরে।